হো আমার বন্ধু রাইত কানা, বাড়ির পাশে আনা গোনা, দিন চড়ায়ে ধান কুটে, দিন চড়ায়ে ধান কুটে, হো কুটে রে। আর জোরে হাততালি। আরে বতরে পীড়িতির ফুল ফোটে, আরে বতরে পীড়িতির ফুল ফোটে, পিন্দারে পলাশের বন, পালাবো পালাবো মন।
আচ্ছা দিদি, আজকে তোমাকে বলেছি যে তোমার সাথে অনেক গল্প করব, তাহলে শুরুতেই আমরা যাই ছোটবেলায়। তোমার ছোটবেলাটা কেমন কেটেছে একটু বলো।
আমার ছোটোবেলাটা হারিয়ে গেছে, তার কারণ যখন ছোট ছিলাম, এত ছোটোতে বাবা মারা গেছে যে সংসারের দায়িত্বটাই কাঁধে চেপে গেছিল। মা তখন প্রায় বলতে পারো একদম অসহায় হয়ে গেছিল। সংসারটা আমাকেই মেনটেন করতে হয়েছে। তখন আমার দশ এগারো বছর বয়স, আর আমার দাদার চোদ্দো পনেরো বছর বয়স। এই অবস্থায় আমরা ছ ভাই দু বোন ছিলাম।
দারুণ দারুণ, ব্যাস ব্যাস ব্যাস, যথেষ্ট।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।